কারা বেশি বুদ্ধিমান, বাংলাদেশের বাঙালিরা না পশ্চিমবঙ্গের বাঙালিরা? আসুন আজকের আলোচনায় এটা একটু দেখে নিই। বলার অপেক্ষা রাখে না যে এই আলোচনা অত্যন্ত সাবজেক্টিভ। সাবজেক্টিভের ভালো বাংলা কী হবে? যার মানে বলা যেতে পারে যে আলোচনা করছে তার কিছুটা প্রেজুডিস বলুন, বায়াস বলুন, সে কিভাবে ভাবনা চিন্তা করছে তার উপরে নির্ভর করে। এটাকে যুক্তিপূর্ণ আলোচনা করে এর সমাধান বের করা বেশ একটা কঠিন এবং দুরূহ কাজ। তবুও আমরা এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাই, এটাকে খানিকটা খেলার ছলে নেবেন এবং অবশ্যই আলোচনায় অংশগ্রহণ করবেন, আপনার সুচিন্তিত মতামত লিখে জানাবেন। প্রথমে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে দু হাজার চার সালে আপনারা জানেন যে বিবিসি বাংলা তারা একটা সমীক্ষা চালায়, একটা ওপিনিয়ন পোল তারা চালায়, যেখানে সর্বকালের শ্রেষ্ঠ কুড়ি জন বাঙালির তালিকা তারা প্রস্তুত করে মানুষের মতামত বা ওপিনিয়নের উপর ভিত্তি করে। তো আজকের আলোচনা কিন্তু আমি করব সম্পূর্ণ পৃথকভাবে। বিবিসি যে লিস্ট বানিয়েছিল তাদের সমীক্ষার উপর ভিত্তি করে, তার সাথে আজকের এই আলোচনার কিন্তু কোনো সম্পর্ক নেই। বিবিসির সেই লিস্টে স্বাভাবিকভাবেই ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা, সমাজ সংস্কারকরা এবং তার সাথে অবশ্যই সাংস্কৃতিক ব্যক্তিত্বরাও ছিলেন। তো আজকের এই আলোচনায় আমি রাজনৈতিক ব্যক্তিত্ব বা সমাজ সংস্কারক তাদেরকে কিন্তু এই আলোচনার মধ্যে রাখছি না। তার কারণ ধরুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি সেই তালিকায় এক নম্বরে ছিলেন, পশ্চিমবঙ্গের বাঙালিরা বলতে পারে যে ভাই শেখ মুজিবের সাফল্যের সাথে আমাদের কি সম্পর্ক। একইভাবে মৌলানা ভাসানী ছিলেন ওখানে, শেরে বাংলা ফজলুল হক ছিলেন, সুভাষচন্দ্র বসু ছিলেন, ইত্যাদি ইত্যাদি নানা রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, অনেক সমাজ সংস্কারক ছিলেন সেখানে। তো সুভাষ বসু সম্পর্কে বাংলাদেশের মানুষ বলতে পারে সুভাষ বসুর সাথে আমাদের কি সম্পর্ক, এরকম একটা ব্যাপার কিন্তু আসতে পারে। তাই আজকের আলোচনায় আমি যেটা করব সেটি হচ্ছে দশজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা বাংলা ভাষা নিয়ে অবদান রেখেছেন, সঙ্গীতে অবদান রেখেছেন, চলচ্চিত্র শিল্পে অবদান রেখেছেন, বিজ্ঞানে যাদের অবদান আছে, এরকম দশজন মানুষকে বেছে নেব। এবং বলাই বাহুল্য এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত চয়েস, আপনারা এটার সাথে একমত হতেও পারেন নাও পারেন। এবং এই চয়েসের ক্ষেত্রে কয়েকটি বিষয় আমি মাথায় রেখেছি। এক নম্বর হচ্ছে যারা বেঁচে আছেন তাদেরকে আমি বাদ দিয়ে দিয়েছি। একই সাথে যারা খুবই পুরাতন, মানে ধরুন যাদের জন্ম আঠারোশো পঞ্চাশের অনেক আগে, সেই সমস্ত মানুষজনকেও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। আমি সময়কালটা সেইভাবেই বেছেছি। এবং একই সাথে আরেকটি ক্রাইটেরিয়া আমি এখানে সেট করেছি, জন্মস্থানের উপর ভিত্তি করে ঠিক হবে কে কতটা পয়েন্ট পাচ্ছে।
অনেক মানুষ আছেন যারা হয়তো জন্মেছেন বাংলাদেশে, কিন্তু তাদের কর্মজীবন হয়তো গড়ে উঠেছে পশ্চিমবঙ্গে। যেমন ধরুন Jibanananda দাশ, তিনি বরিশালে জন্মগ্রহণ করেছেন, বরিশালের মানুষ, ওখানেই জীবনের একটা বড় সময় উনি কাটিয়েছেন, কিন্তু ওনার কর্মজীবনের একটা বড় অংশ কেটেছে কিন্তু কলকাতায়। কিন্তু তিনি যেহেতু বরিশালে জন্মেছেন, তাই এক্ষেত্রে যদি Jibanananda দাশ এই লিস্টে থাকে তাহলে এই পয়েন্টটা চলে যাবে বাংলাদেশের দিকে, মানে বাংলাদেশ এখানে এক পয়েন্ট পাবে, ভারত পাবে শূন্য পয়েন্ট। একইভাবে ধরুন সত্যেন্দ্রনাথ বসু, তিনি বিরাট মাপের বিজ্ঞানী, তিনি জন্মেছেন কলকাতায়, কিন্তু তার যে মৌলিক কাজ, যে কাজের জন্য তিনি জগৎ বিখ্যাত, সেটা কিন্তু তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু তিনি যেহেতু কলকাতায় জন্মেছেন, তাই এক্ষেত্রে পশ্চিমবঙ্গ এক পয়েন্ট পাবে, বাংলাদেশ কিন্তু কোনো পয়েন্ট পাবে না বা শূন্য পয়েন্ট পাবে। তো এইভাবে আমরা কিন্তু পয়েন্ট ক্যালকুলেট করতে থাকবো। এবং আমি দশজন ব্যক্তিত্বকে বেছে নিয়েছি যাদের অবদান ইউনিভার্সাল, দুই বাংলার মানুষ বা গোটা পৃথিবীর মানুষ যাদের কাজকর্মের দ্বারা প্রভাবিত হয়েছেন, এরকম দশজনকে আমি বেছে নিয়েছি। এবং এরা কোথায় জন্মেছেন তার উপর ভিত্তি করে পয়েন্ট সিস্টেম তৈরি করে আমরা দেখব শেষ অবধি কে জয়ী হয়, পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, বাংলাদেশ না পশ্চিমবঙ্গ। তো আসুন আমাদের খেলা শুরু করি। এই তালিকার সর্ব অগ্রে যে নামটি আছে, আমার মতে দ্বিধাহীনভাবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। সাহিত্যের এমন কোনো দিক নেই যে দিকটা তিনি ছুঁয়ে যাননি। তার সাথে তিনি যে পরিমাণ সঙ্গীত রচনা করেছেন, বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন, রাজনীতিতেও তার প্রচ্ছন্ন ভূমিকা ছিল, গোটা বিশ্ব উনি ভ্রমণ করেছেন। কি কি করেছেন সেটা বলার থেকে সম্ভবত কি কি করেননি সেটা আলোচনা করাটাই বোধহয় একটু সহজতর হবে। তো রবীন্দ্রনাথ জন্মেছিলেন কলকাতায়, ফলে স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ পাচ্ছে এক, বাংলাদেশ শূন্য। তো ফার্স্ট রাউন্ডের পর আমরা দেখলাম পশ্চিমবঙ্গে এগিয়ে গেছে, বাংলাদেশ কিন্তু পিছিয়ে গেছে। এরপরে আসুন পরের ব্যক্তিত্বের দিকে আমরা চলে যাই। তিনি আর কেউ নন, কাজী Nazrul ইসলাম, বিদ্রোহী কবি নামে তিনি খ্যাত। এই বিদ্রোহী কবি প্রসঙ্গে আরেকটি কথা মনে পড়ে গেল, আমার এক অগ্রজ প্রতিম, আমার থেকে বয়সে যিনি অনেকটি বড়, তার নাম আমি করেই দিচ্ছি, আমি জানি না এই ভিডিওটা তিনি শুনছেন কিনা। তার নাম কিশলয় মিত্র, ডক্টর কিশলয় মিত্র। অসম্ভব মেধাবী এই মানুষ জীবনে বোধহয় সেকেন্ড হননি কোনোদিন, আমি যতদূর জানি। ইনি ভীমসেন যোশীর ছাত্র ছিলেন এবং একদা আমাকে বলেছিলেন যে বাবা, Nazrul কে তোমরা বিদ্রোহী কবি বলো, Nazrul এর আসল জায়গা হচ্ছে তার সঙ্গীত। কিন্তু Nazrul এর সঙ্গীতকে শুধু গাইতে গেলেই নয়, বুঝতে গেলেও ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে যে পরিমাণ জ্ঞান বা প্রজ্ঞার প্রয়োজন সেটি অধিকাংশ বাঙালির নেই। তাই আসলে Nazrul যে কি জিনিস তার দশ শতাংশ বাঙালি এখন অবধি অনুধাবন করতে পারেনি, হয়তো কখনোই করতে পারবে না। তো Nazrul সম্পর্কে রবীন্দ্রনাথের মতোই যত কম বলা যায় তত ভালো। এরকম চতুর্মুখী বহুমুখী প্রতিভার অধিকারী মানুষ বারবার পৃথিবীতে আসে না, যার সম্পর্কে সেই Jibanananda দাশের কবিতাটি বলতে হয়, এ পৃথিবী একবার পায় তারে পায় না কোয়ার। তো এই Nazrul আমরা সকলে জানি ইনিও জন্মেছিলেন পশ্চিমবঙ্গে। এনার জন্ম চুরুলিয়া গ্রাম, বর্ধমান জেলায়, যে বর্ধমান জেলায় ঘটনাক্রমে আমার বাড়ি।
তো যাই হোক, এখানেও কিন্তু পশ্চিমবঙ্গ এক পয়েন্ট পেয়ে গেল, বাংলাদেশ পেল শূন্য পয়েন্ট। তাই দু রাউন্ড শেষে পশ্চিমবঙ্গ দুই, বাংলাদেশ শূন্য। কি মনে হচ্ছে শেষ অবধি কে জিতবে? পশ্চিমবঙ্গ কি জিতবে না বাংলাদেশ মাঝখানে খেলা ঘুরিয়ে দিতে পারে? দেখা যাক কোন দিকে এগোয়। Nazrul ইসলামের পরে তৃতীয় যে ব্যক্তিটির নাম আমি এখানে নিয়ে আসব, তিনিও সঙ্গীত জগতের এক মহানক্ষত্র, যার সম্পর্ক যত কম বলা যায় ততই ভালো। কিন্তু খুব দুর্ভাগ্যের কথা এবং বিড়ম্বনার কথা, আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা থেকে দেখেছি কি পশ্চিমবঙ্গ কি বাংলাদেশের অনেক মানুষ এই মানুষটির নাম অবধি কিন্তু অনেক সময় শোনেননি। ইনি আর কেউ নন, সঙ্গীতের মহাসাধক বাবা Alahuddin বা উস্তাদ Alahuddin খান, যিনি পরিচিত ছিলেন বাবা Alahuddin বলে বা কেবলমাত্র বাবা বলে। এই বাবা Alahuddin শাস্ত্রীয় সঙ্গীতের এক মহিরুহ। ইনি কণ্ঠসঙ্গীত নয়, ইনি মূলত যে বাদ্য সঙ্গীতের জগতের এক মহাজ্যোতিষ্ক বলা যায়। ইনি কয়েকশো বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। এনার সুপুত্র আলী আকবর খান, যার একটি ইন্টারভিউতে আমি জেনেছিলাম যিনি কয়েকশো বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। ইন্টারভিউটা যদি আমি খুঁজে পাই সেটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি ভুলে গিয়ে থাকি, কেউ জানতে চান, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আমি ভিডিওটি খুঁজে আপনাদেরকে দিয়ে দেবো। তো মূল কথা হচ্ছে, এই বাবা Alahuddin কয়েক শত যন্ত্র শুধু বাজাতে পারতেন তাই নন, বাবা Alahuddin যে কেবলমাত্র একজন অসামান্য পারফর্মার ছিলেন তাই নন, ইনি তার সাথে ছিলেন একজন বিরাট মাপের আচার্য, একজন বিরাট মাপের শিক্ষক। এর ছাত্রদের কথা ভাবুন, এর ছাত্র হচ্ছে এর নিজের পুত্র আলী আকবর, যিনি নিজে একজন ইনস্টিটিউশনের মতো, প্রতিষ্ঠানের মতো এত বড় শরৎ প্লেয়ার ছিলেন। এনার সুকন্যা, যিনি মাতা অন্নপূর্ণা বা অন্নপূর্ণা নামে পরিচিত ছিলেন, মা অন্নপূর্ণার একটা আসল নাম ছিল, সেটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, আমি লিখে দেবো আপনাদের। তো নিজের পুত্র এবং সন্তান ছাড়া আরও অজস্র অগণিত কৃতি ছাত্র ইনি তৈরি করেছেন, যাদের মধ্যে অবশ্যই সর্বপ্রথম যে নামটি নেওয়া উচিত তিনি আর কেউ নন, পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর, এই পণ্ডিত রবিশঙ্কর যে শুধু ভারতরত্ন ছিলেন তাই নন, পাশ্চাত্যের কতগুলো খেতাব যে ইনি জিতেছেন তারও কোনো ঠিক ঠিকানা নেই। ফলে বুঝতেই পারছেন শিক্ষক হিসাবে বাবা Alahuddin ঠিক কোন স্তরে। এখানে বলা প্রয়োজন, বাবা আলাউদ্দিনের কয়েকজন মাত্র ছাত্রের নাম আমি নিয়েছি, পুরো লিস্ট করতে গেলে সেটাও একটা বোধহয় মহাভারত হয়ে যাবে, আপনারা নিজেরা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। তো একদিকে একজন হায়েস্ট লেভেলের পারফর্মার, অন্যদিকে একজন হায়েস্ট লেভেলের সঙ্গীত শিক্ষক, এবং যে সঙ্গীত তিনি রচনা করতেন সেগুলো সবই উচ্চাঙ্গ সঙ্গীত। ফলে ইহানো একজন মহামানব যে এই তালিকায় উঠে আসবেন, আমার মনে হয়েছে এটাই স্বাভাবিক। তাই এই তালিকার তিন নম্বর হচ্ছে বাবা Alahuddin. এখন প্রশ্ন, এই বাবা আলাউদ্দিনের জন্ম কোথায়? এই বাবা Alahuddin জন্মেছিলেন ব্রাহ্মণবাড়িয়ায়। এই ব্রাহ্মণবাড়িয়া আপনারা জানেন এটি হচ্ছে বাংলাদেশে।
তাই বাংলাদেশ পেল এক পয়েন্ট, পশ্চিমবঙ্গ পেল শূন্য পয়েন্ট। তিন রাউন্ডের শেষে পশ্চিমবঙ্গ দুই, বাংলাদেশ এক। এরপরে যে নামটি আমি নিয়ে এসেছি তিনি আর কেউ নন, রবীন্দ্রনাথ এবং Nazrul এর পরে বাঙালিরা যে কবিকে সবথেকে ভালোবাসে এবং সেই সমস্ত জ্ঞানী মানুষ যারা বিশ্ব সাহিত্যের বিভিন্ন ভাষার কবিতা সম্পর্কে ওয়াকিবহাল, তারাও বলেন তিনি শুধু বাংলা ভাষার নন, বিশ্বের যে কোনো ভাষার সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ কবি তিনি Jibanananda দাশ। আমার অত্যন্ত প্রিয় এই কবি, তার একটি কবিতার লাইন পড়ে শোনাই। কোনটা শোনাবো? নির্জন স্বাক্ষর। তুমি তা জানো না কিছু, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে, আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে। তো যাই হোক, ফিরে এসে আলোচনায়। এই Jibanananda দাশ জন্মেছিলেন বরিশাল জেলায়, যেটা একটু আগেও বলেছি। তাই বরিশাল জেলা তো বাংলাদেশে, বাংলাদেশ পেয়ে গেল এক পয়েন্ট, পশ্চিমবঙ্গ শূন্য। তাই চার রাউন্ড শেষে পশ্চিমবঙ্গ দুই, বাংলাদেশ দুই। আমি জানি যারা বিজ্ঞানের ছাত্র তারা এবার রেগে উঠবে, বলবে শুধু তোরা কি গান বাজনা কবিতা নিয়ে থাকবে নাকি, বিজ্ঞানের কথা হবে না? বিজ্ঞানের কথা হবে। এরপরে আমরা আলোচনা করব তিনজন মহান বিজ্ঞানীর কথা এবং আমরা দেখে নেব কে কোথায় জন্মেছে এবং কারা কত পয়েন্ট পায়। প্রথম নাম নির্দ্বিধায় আচার্য জগদীশচন্দ্র বসু। একদিকে রেডিও ফ্রিকোয়েন্সি মাইক্রোওয়েভ এই নিয়ে তার বিরল কাজ, অন্যদিকে উদ্ভিদ বিজ্ঞান বোটানি নিয়ে তার যুগান্তকারী কাজ। সেই সময় তিনি যে কতগুলো পেপার নেচার সায়েন্সে ছেপেছিলেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন গোটা পৃথিবী মেনে নিয়েছে যে তিনি রেডিও বিজ্ঞানের তিনিও অন্যতম জনক, তাঁরও নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল, কপাল খারাপ ছিল তাই তিনি পাননি। অন্যদিকে সাহিত্য তার ছিল অবাধ বিচরণ। রবীন্দ্রনাথ খুব চাইতেন যে তিনি সাহিত্য মনোনিবেশ করুন, সময় দিন। তো এই জগদীশচন্দ্র বসু কোথায় জন্মেছিলেন? কলকাতায়। হুম হুম কলকাতায় নয়, এনার জন্ম এর জন্ম বাংলাদেশের বিক্রমপুরে। তাই বাংলাদেশ পেল এক পয়েন্ট, পশ্চিমবঙ্গ শূন্য। পাঁচ রাউন্ড শেষে বাংলাদেশ তিন, পশ্চিমবঙ্গ দুই। পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়েছে, দুরন্তভাবে শুরু করেছিল পশ্চিমবঙ্গ, কিন্তু পাঁচ রাউন্ড শেষে বাংলাদেশ পশ্চিমবঙ্গকে পিছনে ফেলে দিয়েছে। আমরা দেখব পশ্চিমবঙ্গ বাংলাদেশকে ধরতে পারে কিনা। এবার আসুন ষষ্ঠ রাউন্ডে। এই ষষ্ঠ রাউন্ডে যে ব্যক্তিত্বটি উঠে এসছেন তিনিও আরেকজন মহান বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। এই পৃথিবীতে যত ফান্ডামেন্টাল পার্টিকেলস আছে তারা দুভাগে বিভক্ত। একটা ভাগকে বলা হয় ফেরমিয়ন। যারা জানেন ইতালির বিজ্ঞানী এনরিকো ফেরমির নামে এই ফেরমিয়ন, এই ফেরমিয়নের আন্ডারে পড়ে যেমন ধরুন ইলেকট্রন হচ্ছে ফেরমিয়ন। আরেক ধরনের পার্টিকেল আছে যাদেরকে বলা হয় বোসন। এই বোসন হচ্ছে সত্যেন্দ্রনাথ বসুর নামে, ঠিক আছে। যেমন ধরুন ফোটন, আলোককণা ফোটন হচ্ছে বোসন। তো এই সত্যেন্দ্রনাথ বসু তার যুগান্তকারী কাজগুলো যেটা আগে বলছিলাম করেছিলেন কিন্তু ঢাকায় বসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে। কিন্তু কিন্তু তার জন্ম কোথায়? তার জন্ম কলকাতায়। তাই পশ্চিমবঙ্গ পেল এক পয়েন্ট, বাংলাদেশ পেল শূন্য পয়েন্ট। ছটা রাউন্ডের শেষে, ষষ্ঠ রাউন্ড শেষে আফটার সিক্স রাউন্ড পশ্চিমবঙ্গ তিন, বাংলাদেশ তিন, বাংলাদেশ তিন, পশ্চিমবঙ্গ তিন। খেলা কিন্তু জমে উঠেছে, সমান সমান, আরও চারটে রাউন্ড বাকি এবং আমরা দেখব এই চারটে রাউন্ড শেষে অন্তিম ফলাফল কি দাঁড়ায়। সঙ্গে থাকবেন, কেউ কোথাও যাবেন না, একদম কোথাও পালাবেন না, সবাই দাঁড়াবেন। ফিরে এলাম ফিরে এলাম বন্ধুরা, একটু হাঁপ নিয়ে নিলাম, নিজেও একটু ক্লান্ত হয়ে যাচ্ছি, মাথা ঝিমঝিম করছে, কে জিতবে আমি নিজেও জানি না, একটু ব্যায়াম করে নিচ্ছি, দাঁড়ান। সপ্তম রাউন্ড, সপ্তম রাউন্ডে আমরা আলোচনা করব আরেকজন মহান বিজ্ঞানীকে নিয়ে। এনার নামও নোবেল নমিনেশনের জন্য অনেকবার এসেছিল, বুঝতেই পারছেন, মেঘনাদ সাহা, বিরাট মাপের বিজ্ঞানী মেঘনাদ সাহা। ঠিক আছে, এই মেঘনাদ সাহা, এই মেঘনাদ সাহা কোথায় জন্মেছেন? হ্যাঁ হ্যাঁ বলুন, কলকাতায়? না, কলকাতায় না। এই মেঘনাদ সাহার জন্ম হচ্ছে ঢাকা প্রভিন্সে, ঢাকার কাছাকাছি, ঢাকা কোন একটা উপজেলায় উনি জন্মেছেন, ওর কাছাকাছি, গ্রামের নাম আমি ভুলে গেছি। এই মেঘনাদ সাহা পরবর্তীকালে ভারতের সাংসদ হন। এর নামে কলকাতাতে একটা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, সত্যেন বোসের নামও আছে অবশ্য, জগদীশ বোসের নামও আছে। এই মেঘনাদ সাহার জন্ম ঢাকায় বা ঢাকার কাছাকাছি, তাই বাংলাদেশ পেয়ে গেল এক পয়েন্ট, পশ্চিমবঙ্গ পেল শূন্য পয়েন্ট। সাত রাউন্ডের শেষে বাংলাদেশ এগিয়ে গেছে, পশ্চিমবঙ্গকে পিছনে ফেলে দিয়েছে এক পয়েন্টে। বাংলাদেশ চার, পশ্চিমবঙ্গ তিন। আরও আছে আমাদের তিনটা রাউন্ড, আট, নয়, দশ, এবং আমরা দেখব তিনটে রাউন্ড শেষে কি হয়। আপনারা জানেন টেস্ট টিউব বেবির জনক একজন বাঙালি, তাকে ইনক্লুড করা যেত। কন্টেম্পোরারি বাংলাদেশে একজন অসামান্য কাজ করছেন, বছরে পাঁচবার ধান হয় এমন গাছ তিনি আবিষ্কার করেছেন, তিনি এখনও বেঁচে আছেন, আল্লাহ তাআলা তাকে অনেক দীর্ঘ জীবন দান করুন। তিনি কন্টেম্পোরারি, তিনি নোবেলও পেতে পারেন, কিন্তু তিনি যেহেতু কন্টেম্পোরারি তার নাম আমি নিয়ে আসছি না। আপনাদের আগেই বলেছি এই তর্ক বিতর্ক থাকবে। এত বাঙালিদের এত বিরাট নক্ষত্র ভাণ্ডার থেকে দশজনকে বাছা অত্যন্ত কঠিন কাজ, কিছুটা সাবজেক্টিভ হয়েই যায়। আপনারা ক্ষমা করবেন, আপনারা আলোচনায় অংশগ্রহণ করুন, গালাগাল করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আলোচনায় অংশগ্রহণ করুন, আমাদেরকে সমৃদ্ধ করুন। তো আসুন শেষ তিনটে নাম আমরা নিয়ে নিই। এই তিনটি নাম আমি নিয়েছি চলচ্চিত্রের জগৎ থেকে, ঠিক আছে? এবং চলচ্চিত্রের কথা বললে প্রথমেই যে নামটি উঠে আসে তিনি আর কেউ নন, মানিকবাবু, সর্বজন শ্রদ্ধেয় Satyajit Ray. তার সম্পর্কে একই কথা, যত কম বলা যায় ততই ভালো। একদিকে যেমন চলচ্চিত্র নির্মাতা ছিলেন, অন্যদিকে ডিটেকটিভ গল্প, কল্পবিজ্ঞান, এই ওই বহু কিছু করেছেন, লেখালেখির জগতে ছবি আঁকতে পারতেন, গান রচনা করেছেন, সঙ্গীত রচনা করেছেন, বহুমুখী প্রতিভার অধিকারী। ইনিও বহুমুখী প্রতিভার অধিকারী এবং দ্বিধাহীনভাবেই ইনি থাকবেন, এটাই স্বাভাবিক। Satyajit Ray কোথায় জন্মেছিলেন? বাংলাদেশে? না, Satyajit Ray জন্মেছিলেন কলকাতাতে। তাই এক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ এক পয়েন্ট পেয়ে গেল এবং আট রাউন্ড শেষে আমরা দেখতে পাচ্ছি চার চারে ভাগ হয়ে গেল। বাকি রয়েছে দুটো রাউন্ড, কি হবে মনে হচ্ছে? পাঁচ পাঁচ, ছয় চার, চার ছয়। আসুন দেখা যাক। দ্বিতীয় যে নামটি, তিনিও আরেকজন অসামান্য চলচ্চিত্র নির্মাতা। অনেকে মনে করেন ইনি সত্যজিৎ রায়ের সমতুল্য প্রতিভাবান, কেউ কেউ মনে করেন আরও বেশি প্রতিভাবান, কেউ কেউ মনে করেন তিনি সময়ের থেকে বহু আগে এসছেন।
তাই তার প্রতিভার মূল্যায়ন এখন অবধি হয়নি। আজ থেকে পঞ্চাশ বছর পরে যেমন Jibanananda দাশ তার সময় তার যোগ্য সম্মান পাননি, Jibanananda দাশকে বুঝতে তার মৃত্যুর পরে আরও তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর লেগেছিল, তেমনি এই ভদ্রলোককে বুঝতে হয়তো আরও একশো বছর লাগবে। তিনি ঋত্বিক কুমার ঘটক। এই Ritwik Ghatak কোথায় জন্মেছিলেন? কলকাতায়। ঋত্বিক ঘটকের জন্ম কিন্তু ঢাকায়, ঢাকা জেলায় তিনি জন্মেছিলেন ঋত্বিক কুমার ঘটক। ঋত্বিক কুমার ঘটক জন্মেছিলেন ঢাকায়, ঢাকা জেলায়। তাই এক্ষেত্রে বাংলাদেশ পেয়ে গেল এক পয়েন্ট, পশ্চিমবঙ্গ পেল শূন্য। তাই নয় রাউন্ড শেষে খেলার স্কোর দাঁড়াচ্ছে বাংলাদেশ পাঁচ, পশ্চিমবঙ্গ চার, বাংলাদেশ এগিয়ে রয়েছে এক পয়েন্টে। দশ রাউন্ড শেষে আমরা দেখব কোথায় দাঁড়ায়। পশ্চিমবঙ্গ কি পারবে ড্র করতে, না বাংলাদেশ আরও এক পয়েন্ট পেয়ে ছয় চারে এগিয়ে যাবে? আমার মাথা গরম হচ্ছে। পশ্চিমবঙ্গ এই হার পশ্চিমবঙ্গের বাঙালি হিসাবে আমি মানতে পারবো না। তবু দেখতে হবে, খেলার ফল আমাকে মেনে নিতে হবে, সততার সঙ্গে মেনে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম ঘাপলা করা চলবে না, সততার সঙ্গে লড়তে হবে, যা ফল হবে সেটাকে মেনে নেব। অপেক্ষা করুন টেন্থ রাউন্ড বা শেষ রাউন্ডের জন্য। ওয়েট করুন, ওয়েট করুন, আসছি। বন্ধুরা চলে এসছি টেন্থ রাউন্ডের জন্য। বন্ধুরা চলে এলাম টেন্থ রাউন্ডের জন্য। কথা আটকে যাচ্ছে, বারবার রিপিট করছি, এডিট করতে গিয়ে আমাকে বহু কাটকর পড়াতে হবে, এতটা হয় না সাধারণত। মাথা গরম আছে, মাথা গরম আছে, কে হেরে যেতে পছন্দ করে। টেন্থ রাউন্ডে আরেকজন চলচ্চিত্রকারকে আমি নিয়ে এসেছি, মৃণাল সেন। এনার সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো। বাংলা, হিন্দি সবেরই ছবি বানিয়েছেন। সাধারণ দর্শকের ছবি বুঝতে পারেননি অধিকাংশ সময়, কিন্তু ইনিও সিনেমার ব্যাকরণ তৈরি করেছেন এবং সেটা করেছেন ভারতীয় সিনেমার উপর দাঁড়িয়ে, বাংলা সিনেমার উপর দাঁড়িয়ে, হিন্দি সিনেমার উপর দাঁড়িয়ে। বহু বড় বড় চলচ্চিত্র উৎসবে একে বিচারক করে নিয়ে যাওয়া হতো। মৃণাল সেনের উপরে বায়োপিক হচ্ছে, বড় বড় অভিনেতা অভিনেত্রী পরিচালকরা সেসব নির্মাণ করছেন, সকলে দেখবেন। এই মৃণাল সেনের জন্ম কিন্তু বাংলাদেশের ফরিদপুরে। বাংলাদেশ পেয়ে গেল আরও একটা পয়েন্ট, ছ পয়েন্ট পেয়ে বাংলাদেশ পশ্চিমবঙ্গকে দু পয়েন্টে হারিয়ে দিল। খেলবো না, খেলা বন্ধ, খেলা বন্ধ, এই সার্ভে মানি না, এই সার্ভে মানি না, কিন্তু মানতে হবে কারণ এই সার্ভে আমি করেছি। সে যাই হোক, এটা মজার খেলা, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। মূল কথা হচ্ছে যে দেখুন, এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি। একজন মানুষ এক জায়গায় জন্মেছেন, আর এক জায়গায় তার হয়তো কর্মজীবন, আবার একজন এক জায়গায় জন্মেছেন, অন্য জায়গায় কর্মজীবন। রাজনীতি কখনো আমাদেরকে আলাদা করে দেয়, রাজনীতি কখনো দুই বাংলাকে আলাদা করে দেয়, কিন্তু এই ভাষা, সংস্কৃতি সবকিছু আমাদেরকে আবার কাছে টেনে আনে। তাই রাজনীতি রাজনীতির পথে চলুক, ভাষা সংস্কৃতির জগতে আমরা একসাথে কাজ করে বাঙালি জাতিগোষ্ঠীকে যাতে আরও সমৃদ্ধতর করে তুলতে পারি, এবং যে সমৃদ্ধ জাতিগোষ্ঠী ইতিমধ্যে তৈরি করেছেন আমাদের পূর্বপুরুষেরা, জাতি, ধর্ম, বর্ণ, কে কোথায় জন্মেছে সেসব নির্বিশেষে তারই ফসল কিন্তু আজকের আমরা। তাই আসুন সাংস্কৃতিকভাবে দুই বাংলা হাতে হাত মিলিয়ে কাজ করি, বাংলা ভাষাকে আমরা আরো সমৃদ্ধ করে তুলি, বাঙালির চিন্তন ও মননকে আরো সমৃদ্ধ করে তুলি। জয় বাঙালির জয়।